আমার ভিডিওগুলো রেগুলার দেখে রাখবেন, কারণ দেখুন আমার সাবস্ক্রাইবার অনেক, কিন্তু আমার ভিউজ আসছে না, কারণ আমার চ্যানেলে অনেক একটা প্রবলেম চলছে, অনেক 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 প্রবলেম চলছে, মানে জানি না উপর আল্লাহ কোন দিন আমার এই চ্যানেলে। তো Finally Guys, অনেক দিন পর গুগল অ্যাডসেন্সের চিঠিটি আমার হাতে পেলাম। অ্যান্ড এই গুগল অ্যাডসেন্সের চিঠিটি মানে হাতে পেতে আমার কী কী সমস্যা হয়েছে অ্যান্ড কত দিন লেগেছে অ্যান্ড কীভাবে আমি মনিটাইজ অ্যাপ্লাই করেছিলাম, তারপরে গিয়েই আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটা এসেছে। অ্যান্ড $10 কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমাদের এই গুগল অ্যাডসেন্সের চিঠিটি আমাদের কাছে আসে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে এটা কিভাবে আপনারা আপনাদের কাছে মানে অনেক জলদি আপনারা নিয়ে আসবেন মনিটাইজ অ্যাপ্লাই করার পর, এটাই আজকে আমি জানানোর চেষ্টা রাখবো। অ্যান্ড এটা আমার কতদিন লেগেছে অ্যান্ড কীভাবে আমি পেলাম, এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা রাখবো। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করতাম, প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো let's welcome back. এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটি আজ থেকে প্রায় 9 মাস আগে এসেছে আমার কাছে, আমার এই গুগল অ্যাডসেন্সের চিঠিটা। অ্যান্ড আমার $10 কমপ্লিট হয়েছে 4 মাসে, আমার $10 কমপ্লিট হয়েছে, ঠিক আছে। 4 মাসে আমার মাত্র $10 কমপ্লিট হয়েছে, 4 মাস দিয়ে অ্যান্ড 9 মাস আমার 5 মাস এমনি গেল, ঠিক আছে। 4 মাস আর 5 মাস মিলে হয় 9 মাস, ঠিক আছে। 9 মাস হলো আমার চ্যানেলটি মনিটাইজ অন হয়েছে। অ্যান্ড এই 9 মাসের যদি আমি আর্নিংয়ের কথা বলি, আমার ইউটিউব চ্যানেলে মাত্র $23 বা এরকম ইত্যাদি হয়, বা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখে দিব। দেখুন কোনো ইউটিউবার কিন্তু লাইভ প্রুফ দেখায় না, ঠিক আছে। মানে আমাদের চ্যানেলে যেরকম ভিউজ আসে, মানে 10টা থেকে 15টা এই হিসাবে ভিউজ আসলে ইউটিউব এরকমই টাকা আপনাদেরকে দেয়, ঠিক আছে। মানে $7 থেকে $8 বা এরকম তো কোনো হয় না। মাসে মাসে যদি $10 হতো তাও অনেক একটা মনে শান্তি পেতাম, তাও আসে না। দেখুন আমার কাছে এই গুগল অ্যাডসেন্সটি কতদিনে এসেছে। আমার যখন চ্যানেলে $10 কমপ্লিট হয়েছে তার মাত্র 7 দিন পর আমার কাছে এসেছে আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটি, অথবা আমি অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে। অ্যাপ্লাই যখন করবেন আপনাদের অ্যাড্রেসটা দিবেন ঠিকই, অ্যাড্রেস লাস্টে আপনারা কী করবেন, আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে দেখে নেবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়েছিলাম। মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য মানে যখন আমাদের পোস্টম্যান আমাদের এখানে এসেছিলো, আমাকে একটা কল করেছিল, তখন গিয়ে আমি নিয়ে এসেছিলাম। অ্যান্ড ভিডিওগুলোর আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, চাইলে এখনও গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন কথা আসা যাক যে আমাদের এই বস্তুটা আসতে আমাদের কত প্রবলেম হয়েছে, ঠিক আছে, কত প্রবলেমগুলো হয়েছে আমাদের এই গুগল অ্যাডসেন্স চিঠিতে আসতে। তো গুগল মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করেছিলাম, একদিন হয়ে গেল মনিটাইজের কোনো খবর নেই, কোনো খবর নেই, কোনো খবর নেই। আমি কিছু চালাকি করেছিলাম, চালাকি করার পরে আমাদের মনিটাইজটা অন হয়েছে। অ্যান্ড একটা গুগল অ্যাডসেন্সের যেটা আমাদের একটা অ্যাকাউন্ট বলে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট একটা আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে। তো আপনারা যদি চান আপনারা কিন্তু গুগল অ্যাডসেন্সটা কিন্তু আপনারা কিন্তু এইভাবে আনতে পারেন, ঠিক আছে। তো আমি তো বলে দিলাম কতদিন লেগেছে অ্যান্ড কত আর্নিং হয়েছিল আর কীভাবে কী করেছিলাম সব কিন্তু আপনাদের বলে দিলাম। যদি আপনাদেরকে আমাকে অল্প যদি সাপোর্ট করার ইচ্ছা হয়, ছোটো ভাই হিসাবে অল্প যদি মায়া করে থাকেন, তাহলে প্লিজ অবশ্যই আমার ভিডিওগুলো রেগুলার দেখে রাখবেন। কারণ দেখুন আমার সাবস্ক্রাইবার অনেক, কিন্তু আমার ভিউজ আসছে না, কারণ আমার চ্যানেলে অনেক একটা প্রবলেম চলছে।
অনেক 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 প্রবলেম চলছে, মানে জানি না উপর আল্লাহ কোনদিন আমার এই চ্যানেলের প্রবলেমগুলো কোনদিন সলভ করবে কি না। তবুও আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই।